হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি বেশ ভালোই। তো আগামীকাল মকর সংক্রান্তি, তাই পিঠে করতে নেমে পড়েছে আমার বরমশাই। তো এখানে আতপ চালের গুঁড়ি এবং সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে আখের গুড় দিয়ে মিশ্রণ করে একটা মণ্ড তৈরি করে নিয়েছে ও। তারপরে গোল গোল আকার করে লুচির মতো পেতে নিচ্ছে বা গড়ে নিচ্ছে। এরপরে সাদা তেলে এগুলো ভেজে নিচ্ছে। বলো তো এটা কি পিঠে? এই পিঠে কিন্তু খেতে দারুণ লাগে এবং রয়ে রয়ে থেকে থেকে অনেক দিন ধরে খাওয়া যায়। এই পিঠেটির নাম হচ্ছে, বলেই দিই, আশা পিঠে। তোমরা কে কী নামে এই পিঠেটিকে চেনো বা জানো আমায় অবশ্যই জানিও কমেন্টসের দ্বারা। আর হ্যাঁ, এর সাথে সাথে আরেকটি পিঠেও তৈরি করেছে ও, সেটা হলো দুধ পুলি।
দেখো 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 দেখো।
দুধ পুলিও খেতে আমার খুব ভালো লাগে, দুটোই আমার খুবই প্রিয়। তাই বরমশাই দুটি পিঠেই তৈরি করে দিয়েছে আমার জন্য। কার কার বর এইভাবে পিঠে তৈরি করে খাওয়ায় অবশ্যই জানিও। চলো তবে এখানে শেষ করলাম, টাটা।